Hello guys, welcome to me and my brothers blog. আজকে আমরা খিচুড়ি রান্না করব, তো আপনাদের দেখাবো খিচুড়িটা আমরা কিভাবে রান্না করব। Come on, let's go. এরপরে খালি রান্না। হ্যালো গাইস, আমরা এখন খিচুড়ি রান্না করব।
আচ্ছা, এটার মধ্যে আমরা দিছি হচ্ছে নর্মাল একটা খিচুড়ি যেভাবে হয় সেভাবে। এটার মধ্যে আমরা দিছি হচ্ছে চাল ডাল। খিচুড়ির জন্য চাল ডালটা প্রথমে আমরা একটু ভিজায় রাখছি। ভিজায় রাখার time in the mean time in the mean time আমরা সবজিগুলাকে কাটছি। সবজির মধ্যে কি কি ছিল? ফুলকপি, লাউ, এটা হচ্ছে একটা স্পেশাল আলু যেটার নাম হচ্ছে জাম আলু। জাম আলুগুলাকে আমরা কেটে কেটে টুকরো করে নিয়েছি। আচ্ছা, আর দিছি হচ্ছে টমেটো, আর দিছি হচ্ছে অ্যাজ ইউজুয়াল কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এগুলো আমরা একসাথে দিয়ে তেল দিয়া এটা মাখাইছি। ক্লোজ করো, ক্লোজ করো, কাছে আনো, কাছে আনো, আর একটু উপরে আনো। এই যে আমরা বর্তমানে এমন একটা ইসে আছি, এটা দেখে লোভনীয় মনে হলো, এটা এখন খাওয়া যাবে না, কারণ এটা কাঁচা। It was it is not cooked yet. ঠিক আছে, এখন আমরা এটার মধ্যে দেবো হচ্ছে পানি। পানির পরিমাণটা সম্পর্কে আমার আইডিয়া নাই, কিন্তু আমরা যেভাবে ভাত রান্না করি সেভাবে আমরা পানি দিয়ে একটু বাড়াই দিব। আসেন, আগে পানি দিয়ে নি, পরে দেখাইতেছি। এখন আমরা এখানে দিয়েছি হচ্ছে পানি। তো পানিটা আমরা দিচ্ছি আন্দাজি, কোনো নির্দিষ্ট লিমিট নাই। যদি এটা একটা এক্সপেরিমেন্টাল রান্না, যদি পানি কম হয়ে যায় তাহলে খিচুড়িটা হয়ে যাবে শুকনো শুকনো, আমরা তখন ড্রাই খিচুড়ি খাবো। আর যদি পানি এখানে বেশি হয়ে যায় তাহলে আমরা একটু পানি পানি খিচুড়ি খাবো, মানে আমাদের এক্সপেরিমেন্ট বিফলে যাবে না। আর অ্যাজ ইউজুয়াল এটার মধ্যে আমরা মশলা দিয়েছি লবণ, হলুদ, তেল, আর কিছু দিই নাই, আর কিছু দরকার নেই। ও ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা দিয়েছি আমরা, যেটা খুবই গুরুত্বপূর্ণ স্বাদ আনার জন্য। যদিও আমাদের খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নেই। ঠিক আছে, আমরা এখন এটাকে বসাই দেবো আমাদের স্টোভে। এটা হচ্ছে রাইস কুকার। আমরা কোনো ঝামেলায় যেতে চাই না, আমরা শান্তিবাদী মানুষ, আমরা কোনো গ্যাস ট্যাস খরচ করবো না, প্রাকৃতিক সম্পদ আমরা নষ্ট করবো না। আমরা আমরা নষ্ট করব হচ্ছে যে শক্তিটা আমরা পুনরায় পাবো উৎপাদন করতে, সেটা যেটা হচ্ছে বিদ্যুৎ। তা আমরা এখন বসায় দিছি, এটা বর্তমানে ওয়ার্মে আছে, কিন্তু আমরা ওয়ার্মে দিব না, আমরা দিব হচ্ছে কুকে। Let's cook. চলো চলো, কাটো কাটো।